শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী বয়েরমারি। কিছু মানুষ অভিযোগ করছেন যে 26-এ পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসার জন্য গভীর চক্রান্ত করছে। যেসব আসনগুলো বিজেপি জিততে পারে সেই সব আসনগুলো নিশ্চিত করতে এসআইআর মাধ্যমে বিজেপি বিরোধী যারা রয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমান, তাদের নামগুলোকে কেটে দেওয়া হচ্ছে। এই আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি বয়েরমারি, এই জায়গার হাজার হাজার মানুষের নামের পাশে not Indian citizen, অর্থাৎ তারা ভারতীয় নাগরিক নন, অথচ জীবিত ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে মারা গিয়েছে। কিন্তু এই লিস্ট দেখার পরে এই জায়গার যারা সংখ্যালঘু ভাইরা রয়েছে তাদের মাথায় কিন্তু আকাশ ভেঙে পড়ে, তারা ছোটাছুটি শুরু করে। এনাদের মধ্যে থেকে একজন ব্যক্তি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, তিনি সরাসরি নওশাদ সিদ্দিকীর সঙ্গে যোগাযোগ করেন এবং এনারা 30 থেকে 35 জন মানুষ ইলেকশন কমিশনের দরবারে গিয়েছিল। বিষয়টা হচ্ছে যে এই লিস্টগুলো টাঙালো কারা, এই লিস্টগুলো দিল কারা, এই চক্রান্তর শিকার কি এই সন্দেশখালী বয়েরমারির সংখ্যালঘু মানুষ হতে চলেছে? নওশাদ সিদ্দিকীর সঙ্গে গিয়েছিল এই চাচা, ইলেকশন কমিশন কি বলেছে শোনাবো আপনাদের।
Hello hello.
Election commission আচ্ছা ঠিক আছে, বলেন।
আমি বলি কাকা, প্রশ্নটা আমি করি, মাথাটা নিচু করুন। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে এই জায়গায় হাজার হাজার মানুষের নামের পাশে লেখা রয়েছে not Indian citizen, অর্থাৎ তারা ভারতীয় নাগরিক নন। এই আশঙ্কায় আপনারা নওশাদ সিদ্দিকীর সঙ্গে ইলেকশন কমিশনের দপ্তরে গিয়েছিলেন, সেই জায়গায় ইলেকশন কমিশন কি বলেছে আপনাদের?
ইলেকশন কমিশনার বলেছে বিনা নোটিশে কোথাও যাওয়ার দরকার নেই, নোটিশ যদি পান তাহলে সেখানে গিয়ে হাজির হবেন। আর এছাড়া এসব কোনো আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আমরা এই বিষয়ে কিছু জানি না। এরকম যে প্রবলেম সেটা আমরা এখনও জানতে পারিনি। তারপরে আমার নওশাদ সিদ্দিকী সাহেব বলেছিলেন যে এই মানুষ সব বিভ্রান্তি, আমার এখানে এসছে, এই সেই মানুষ আমাকে দেখিয়েছিলেন, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আমাকে কমিশনার দেখে ওই কথাগুলোই বলেছিলেন।
এই যে আপনার হাতে যে লিস্টটা রয়েছে, লিস্টটা আপনি নিয়ে গিয়েছিলেন?
না, এ লিস্টে আমি নিয়ে যাইনি, তবে লিস্টটিটা ছিল নওশাদ সিদ্দিকীর কাছে, আমাদের তরফ থেকে একজন নিয়ে গেছিলো, সে তিনি দিয়েছিলেন নওশাদ সিদ্দিকীর হাতে, নওশাদ সিদ্দিকী কমিশনারকে দেখিয়েছে, আমি দাঁড়িয়েছিলাম সেখানে।
বর্তমানে আপনি চেক করে দেখেছেন যে আপনার নাম আছে কিনা ভোটার লিস্টে?
এখন আছে। আমি ভোটার লিস্টে তো এখন পাইনি, ভোটার লিস্টে পাইনি, আমি কি করে দেখবো? আমি পঞ্চায়েতে চারটা নিয়ে দিয়েছে, চারটা দেখে আমি দেখেছি যে চার টাঙিয়েছে, আমার ডেট ঘোষণা হয়ে গেছে। তা আমি সেই জন্যই নওশাদ সিদ্দিকীর সাথে যোগাযোগ করি, আমি ওখানে গিয়েছি।
আচ্ছা, এই যে লিস্টটা, এই লিস্টটা কোথায় টাঙানো ছিল বলছেন আপনি?
পঞ্চায়েতে।
পঞ্চায়েতে কারা টাঙিয়েছে?
তা বলতে পারবো না।
পঞ্চায়েতটা কোথায়?
2 নম্বর গ্রাম পঞ্চায়েত, বয়েরমারি।
আচ্ছা, পঞ্চায়েতে যারা আধিকারিক আছে, অফিসার আছে, তাদের জিজ্ঞাসা করেছিলেন যে কে টাঙিয়েছে?
না, আমি ও জিজ্ঞাসাবাদ করিনি। ছেলেরা গিয়েছিল, গিয়ে ওই ছবিটা তুলে মোবাইল করে এনে আমাকে দেখিয়েছে যে আবার এই পরিস্থিতি। আমি আর ওখানে যাইনি, ওইটা দেখে আমি আমার মতন চিন্তা ভাবনা করিস।
2002 সাল সহ আগের থেকে আপনার ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, 2002 সালে, 25 সালে I card, Aadhaar card সবই আমার নাম ওকে আছে।
আপনি আচ্ছা, এই যে এসআইআর যে ফর্ম, প্রথম যে ফর্ম দিয়েছিলেন সেই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, দিয়েছি।
তারপরে আপনাকে ডাকা হয়েছিল কি আর?
না, আমার ডাকা হয়নি।
তো এখন এইগুলো অনলাইনে বোঝা যায় যে কারা অ্যাক্টিভেট আর কারা অ্যাক্টিভেট নন, তো সেইটা আপনি চেক করেছিলেন কোন জায়গা থেকে?
না, আমি চেক করিনি। আমি প্রধানকে বলেছি, প্রধান বলল যে ও বিষয় কোনো আন্দোলন করা যাবে না। আমি তখন চিন্তা করলাম যে আন্দোলন করা যদি না যায় তাহলে আমাদের ভবিষ্যৎটা কি, সেই কথা ভেবে আমি প্রধানের সাথে বেশি তর্ক বিতর্ক না করে আমি ডাইরেক্ট নওশাদ সিদ্দিকীর সাথে যোগাযোগ করি।
আচ্ছা, বিএলও কি বলছে যে?
বিএলও বলে ও কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। কিন্তু আমি বলি এই ব্যাপার না বুঝলাম যে এত মানুষ ছুটতেছে, এদের কি জেনে পেয়েছে না কি হয়েছে, এদের এত উৎপাত উৎপাত করে ছুটোছুটি করতেছে কেন?
আচ্ছা, বিএলও বলছে কিছুই না, প্রধান বলছে কিছুই না, ইলেকশন কমিশন বলছে কিছুই না, তাহলে এই লিস্টগুলো কি ভুয়ো?
কিছুই না। এখন কি করে জানবো, আমি তো নিজেই জানি না।
এখন আপনি ইলেকশন বিএলও কে জিজ্ঞাসা করেছেন যে আমার নামটা আছে কি না?
না, আমি আর এসে জিজ্ঞাসা করিনি।
আপনারা কতজন গিয়েছিলেন নওশাদ সিদ্দিকীর সঙ্গে?
আমরা গিয়েছিলাম 28 জন।
28, সবই একই সমস্যা?
হ্যাঁ, কারো not Indian, আবার কারো মৃত্যু, এইভাবে আমরা 28 জন চারখানা গাড়িতে করে গিয়েছিলাম।
কি সমস্যা? এক মিনিট, আপনার কি?
আরে not Indian করছে, বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদের সব not Indian করছে, আমার মধ্যে ঘোষণা।
আপনি মরে গেছেন এই ঘোষণা,
আমি হ্যাঁ ডেট
কিন্তু আপনি তো জীবিত রয়েছেন।
হ্যাঁ জীবিত বেশি আছে।
বিএলও কে বলেননি অফিসে যে এই তো আমি জীবিত রয়েছি?
বেরোবো তো আমরা কী করবো, আমরা তো কিছু করতে পারবো না।
এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনারের কে নিয়ে বিজেপি সরকার চক্রান্ত করছে, গভীরভাবে ষড়যন্ত্র করছে, করে মুসলিমদের বাদ দিচ্ছে, রোহিঙ্গাদের ধরার নাম করে, সম্পূর্ণভাবে বাংলাদেশিদের খোঁজার নাম করে এই ইন্ডিয়ানদের স্যার অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে বিশেষ নিবিড় সংশোধন করতে এসে সামান্য ভুল ত্রুটি দেখে আমাদের সম্পূর্ণভাবে এই ভারতীয়দের, যারা ভারতবাসী, তাদেরকে চক্রান্ত করে বাদ দিয়ে দিচ্ছে সামান্য সামান্য ত্রুটির জন্য। তাদেরকে নোটিশ করা হচ্ছে। এ সত্ত্বেও যে আরও কাদেরকে নোটিশ করা হচ্ছে, যেখানে ম্যাপিং করা হচ্ছে, ম্যাপিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার পিতার সঙ্গে আরও ছজন পিতা হিসেবে দাবি করছে। এমনও প্রশ্ন করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন শুধু কাদের কতজন সন্তান সন্ততি হয়েছে সেইগুলো কি দেখতে এসছে? নির্বাচন কমিশনার হবে নিরপেক্ষ, সেখানে সম্পূর্ণভাবে শাসক দল বিজেপির হয়ে নির্বাচন কমিশন কাজ করছে। আমরা ওই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ধিক্কার জানাই। আগামী দিনে যদি আমাদের এই সব যাদের ডেথ করা হয়েছে, not Indian citizen করা হয়েছে, যদি তাদের সম্পূর্ণভাবে মূল তালিকায় নাম না আসে, আমরা গভীরভাবে আমরা আন্দোলনে নেমে পড়ব। বাংলাভাষী বাঙালিরা কখনো ছেড়ে কথা বলে না, অতএব বাঙালিদের কেউ চেনে না। দিল্লি সরকার বাঙালিদের সম্পর্কে জানে এরা বাঙালি হতে পারে, তাই বলে আমরা বাংলাদেশি নয়, আমরা আফগানিস্তানি নয়, আমরা পাকিস্তানি নয়, আমরা রোহিঙ্গা নয়, আমরা ভারতবাসী এবং পশ্চিমবাংলার আমরা বাসিন্দা এবং উত্তর 24 পরগনার বয়েরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা বাস করি দীর্ঘদিন ধরে। যেটা অনন্ত মহারাজ বলেছেন, বিজেপির বিধায়ক, তিনি বলেছেন কি যে ভুল ত্রুটি, যে নিবিড় সংশোধন করতে এসেছেন নির্বাচন কমিশন, যে ভুলগুলি হয়েছিল সেই ভুলগুলি করেছিল কারা, এটা আমারও প্রশ্ন। এই ভুলগুলো নির্বাচন কমিশনের লোকই করেছিল। নির্বাচন কমিশনার যাদেরকে নিয়োগ করেছিল তারাই তো ভুল করেছিল। আমরা ডকুমেন্টস দিয়ে আমরা ভোটার হয়েছি, অতএব আজকে কেন আমাদের নাম ভুলের কারণে এখানে আমাদেরকে নোটিশ করে ডাকা হলো? নির্বাচন কমিশনার তো এখানে নিরপেক্ষ কাজ করতে আসেনি, এখানে গভীরভাবে চক্রান্ত করে আমাদেরকে ফাঁসাতে এসছে এবং ইন্ডিয়ান এই ভারতবাসীদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে বিজেপিতে সুবিধে করার জন্য এখানে এসছে। এটা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি।
কিছু মানুষ অভিযোগ করছেন যে 26-এ বিধানসভায় পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার জন্য বিজেপি বেশ কিছু আসন বিধানসভা টার্গেট করেছে, সেই টার্গেটের মধ্যে কিন্তু এই সন্দেশখালী রয়েছে। সেটা কি আপনি মনে করেন যে এই চক্রান্ত শিকার হচ্ছেন আপনারা?
সম্পূর্ণভাবে চক্রান্তের শিকার। এখানে জানে যে এই যেখানে যেসব বুথগুলো বাদ দিয়েছে 2253 জন যে আমাদের not Indian citizen এবং ডেথ করেছে, এখানে সম্পূর্ণ মুসলিম, এরা কখনো বিজেপিকে ভোট দেবে না। অতএব জানে যে বিধানসভায় কোনো কারণে, কোনো কারণবশত জুজু দেখিয়ে বিজেপির এইসব নেতারা, তারা বড় বড় নেতা বলে দাবি করে, তাদের নিজস্ব কোনো চরিত্র আছে বলে আমি মনে করিনি। তারা বিভিন্ন রকমভাবে কাউকে দোষারোপ চাপিয়ে দিয়ে সামনের লোকসভায় কিছু ভোটে এগিয়েছিল। অতএব সেই জুজুটা কেটে গিয়েছে, মানুষ বুঝতে পেরেছে, ভাঁওতাবাজিদের ভাঁওতা ধরে ফেলেছে। অতএব আমরা জানি এই মুসলিমরা ভোট দেবে না, তাই তারা কখনো আর এই বিধানসভা জিততে পারবে না। সেই জন্য চক্রান্ত করে সম্পূর্ণভাবে এই মুসলিমদের দেখে দেখে ডেথ এবং not Indian citizen বানিয়েছে।